Hello guys, back to my channel. চলে এলাম অংশ ডেলি ব্লগে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ওজন কমানোর জন্য ডেটক্স ওয়াটার কি করে বানাবেন। এই যে আমি দেখুন 2 লিটার জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা আস্ত দিলেও হবে, আমার পুদিনা পাতাটা থাকছিল না, নষ্ট হয়ে যাবে বিধায় আমি পুদিনা পাতাটা ব্লেন্ড করে রেখেছিলাম। একটু পুদিনা পাতার রস দিয়েছি, আর দিয়েছি লেবু কুচি। আর এই যে দেখুন, এটা হচ্ছে আদা আর শসা কুচি করে রেখেছি। এটা স্লাইটার ঘষে নিলেও পারেন বা কুচি করেও নিতে পারেন। এবার এগুলো সব একসাথে মিক্সচার করে এই যে দেখুন এভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে নিব। এভাবে করে ঝাঁকিয়ে প্রতিদিন যদি 2 লিটার করে ডেটক্স ওয়াটার পান করেন আর হচ্ছে একটু ডায়েট চার্ট মেনে চলেন। আপনারা যদি এই কোনো ডায়েট চার্ট নিতে চান, এই ডায়েট চার্টটা আমার চাইলে তাহলে কমেন্টে বলবেন, আমি ডায়েট চার্টটা দিয়ে দিব। এই অনুযায়ী ডায়েট চার্ট অনুযায়ী খাবেন এবং ডেটক্স ওয়াটার খাবেন আর যোগা করবেন, তাহলেই দেখবেন খুব তাড়াতাড়ি দ্রুত আপনি ওজন কমাতে পারবেন। আমিও এই ডেটক্স ওয়াটারটা খাচ্ছি আর আমি এটাই অনেক উপকার পেয়েছি। আর সকালবেলা একটু এক গ্লাস উষ্ণ গরম জলে একটু মধু খেতে পারেন লেবু দিয়ে, নতুবা প্রতিদিন যদি অ্যাপেল সিডার ভিনেগার খান তাহলেও আপনাদের দ্রুত ওজন কমানো সম্ভব। ধন্যবাদ বন্ধুরা। এবার ভালো করে ঝাঁকিয়ে নিব। ভালো করে ঝাঁকিয়ে এবার এই জলটা প্রতিদিন যদি আপনি 5 থেকে 10 গ্লাস জল যদি আপনি পান করেন তাহলে এই ডেটক্স ওয়াটারটা দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই ডেটক্স ওয়াটারটা আপনি প্রতিদিন যদি 8 থেকে 10 গ্লাস পান করেন তাহলেই আপনার পেটের চর্বি খুব দ্রুত কমে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন একটা বাজিয়ে দিবেন।